আসলে কি জানো তো, সবাই না অভিমানের ভাষাটা বুঝতে পারে না। আমাদের জীবনে আসলেই আমাদের বুঝতে পারা মানুষের বড্ড বেশি অভাব। আমাদের হুট করে রেগে যাওয়া, মুড সুইং, মন খারাপ, অভিমান সবাই বুঝতে পারে না। রাগ বা অভিমান তো কিছুটা মুহূর্তে, এই কথাটা বুঝতে পারা মানুষের বড্ড অভাব রয়েছে জীবনে। এই ছোট্ট জীবনটাই তাই তো এত ঝগড়া, এত সমস্যা, শুধুমাত্র অভিমানের কারণ বুঝতে না পারা। আমরা যাদেরকে খুব আপন মনে করি সেই মানুষগুলোও না কেমন যেন আমাদের থেকে দূরত্ব বাড়াতে থাকে। অভিমান ও রাগ যে একে অপরের থেকে বড্ড বেশি পৃথক একটা বস্তু, এটা বোঝার ক্ষমতা সবার থাকে না। তাই দেখো না যে অনেক সময় আমরা যে মানুষগুলোকে আমাদের ভেবে অভিমান করি, ক্ষণিকের জন্য রাগ দেখাই, তারা সেটাকে আমাদের জেদ, অহংকার, বদমেজাজি এই সমস্ত ভাবে আর আমাদের থেকে কেমন দূরত্ব বাড়িয়ে নেয়। আসলে কি বলো তো, অভিমানের ভাষা বুঝতে পারার ক্ষমতা সবার থাকে না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো।